শনিবার সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনা, লরির সঙ্গে বাইকের সংঘর্ষ। ঘটনায় গুরুতর আহত বাইক চালক। ঘটনা সম্পর্কে স্থানীয়দের মুখে জানা গিয়েছে, Malda র মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের মোহনা নার্সিংহোম এলাকায় লরির সঙ্গে বাইকের সংঘর্ষ হয়। লরিটি মানিকচক থেকে এনায়েতপুরের দিকে যাচ্ছিল এবং বাইক এনায়েতপুর থেকে মানিকচকের দিকে যাচ্ছিল। মোহনা নার্সিংহোম এলাকায় লরি প্রথমে বাইকে এবং পরে ভ্যানে ধাক্কা মারে। ঘটনায় বাইক চালক গুরুতর আহত হয়। স্থানীয়রা বাইক চালককে উদ্ধার করে প্রথমে মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠালে অবস্থা গুরুতর হওয়ায় Malda মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে বলে জানা গিয়েছে। অপরদিকে কাঠের আসবাব ভর্তি ভ্যানেও ধাক্কা মারে লরি। ভ্যানের চাকা দুমড়ে যায়। তবে কাঠের আসবাব থাকায় অল্প চোট পেলেও রক্ষা পেয়েছেন ভ্যান চালক। ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। পুরো ঘটনা তদন্তে মানিকচক থানার পুলিশ।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রায় এক ঘন্টা হলো।
আচ্ছা। আচ্ছা।
এক ঘন্টা কি মানে ধরলা কি সাত সোয়া সাতটার দিকে, হ্যাঁ সোয়া সাতটার দিকে হয়েছে।
আচ্ছা।
সংঘর্ষ হয়েছে লরির সঙ্গে আর মোটর সাইকেলের সঙ্গে। প্রথমে প্রথমে মানে মোটর সাইকেলটা আসছিল ইনাদপুর থেকে, আর লরি আসছিল মানিকচক মানিকচক দিকে।
আচ্ছা। কোন দিকে যাচ্ছিল? মানিকচকের দিকে যাচ্ছিল। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবার
হুম।
প্রথমেই মোটর সাইকেলকে মেরেছে, তারপরে একটা মাল বোঝাই করা মানে চৌকি টাউকি বোঝাই করা ভ্যানকে মেরে গাড়িটা থেমে দিয়েছে। ট্রাক, লরি, বড় ট্রাক আছে, চালক পালিয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এই কারণে।
প্রচুর আহত হয়েছে, একটা পা একদম নিমড়ে শেষ হয়ে গেছে, দু জায়গায় ভাঙা। কোন রকম করে আমরা উঠিয়ে ফুটিয়ে মানিকচক পাঠালাম।
হ্যাঁ
মানিকচক থেকে সঙ্গে সঙ্গে রেফার করে Malda পাঠিয়ে দিয়েছে। পুলিশ এসছে, প্রথমে এসেছিল মানে গ্রামীণ পুলিশ, যেটা পঞ্চায়েতের।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা মোহনা নার্সিংহোম, একদম প্রপার মোহনা নার্সিংহোমের কাছে। গাড়ি প্রায় দ্রুতই গতিতে ছিল, না দ্রুত গতিতে থাকলে এরকম অ্যাক্সিডেন্ট হয় না।
ট্রাক, লরি। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, একটাকে মেরে তারপরে একটাকে মেরে, প্রথমে বাইক তারপরে ভ্যান।
আচ্ছা।
নিয়ম অনুযায়ী যা চলছে চলছে, কিন্তু এখানে একটা প্রায় মানে সবসময় সেভিক থাকা দরকার।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের অনুরোধ যে সেভিক থাকা দরকার।
হ্যাঁ।
আর থাকছিল আগে, কিন্তু এখনো এরকম থাকছে না।
আচ্ছা।
কখনো কখনো দেয়, কখনো কখনো আর দিচ্ছে না।
আচ্ছা।
এখানে ই লাগানো বাম্পার বা যে পুলিশ ট্রাফিকের একটা ই আছে গার্ড, ওটা দেওয়া উচিত।
হুম। হ্যাঁ। আচ্ছা।
মোহনাতে সকাল সকাল একটা লরি এসে বেপরোয়াভাবে মোটর সাইকেলকে মারলো, আবার একটা ভ্যানওয়ালাকে মারলো।
হ্যাঁ। আচ্ছা।
এটাই আমরা দেখলাম এসে। এখানে একটা প্রয়োজন আছে দুই সাইডে বাম্পার করা মেন রোডে এবং এখানে ট্রাফিক দেওয়া, সেটাই আমার মোহনাবাসীর মানে আবদার।
আচ্ছা। আচ্ছা।
এটা নার্সিংহোমের জায়গায়, মথুরাপুর বাইপাস রাস্তায়, নার্সিংহোমের সামনে মোহনা।
আচ্ছা,
হ্যাঁ, লরিটা দ্রুত গতিতেই ছিল, দ্রুতই আছে বলে হয়েছে।
কি ক্ষতি হলো এতে?
ক্ষতি মানুষের ক্ষতি, যে মোটরসাইকেল ড্রাইভার এবং ভ্যানওয়ালাকে লেগেছে।
হ্যাঁ, আচ্ছা
ভ্যানে চৌকি ছিল, চৌকিও ভাঙচুর হয়েছে।
আচ্ছা
বাইক চালক মাইনচক থেকে ছিল, মাইনচক থেকে মনে হয় Malda চলে গেছে।
আচ্ছা,
পুলিশ এসছে, পুলিশ এসে সব কিছু বেপরোয়াভাবেই চলে তো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা বিশেষ করে ক্ষতি হলো যে মথুরাপুর বাইপাস রাস্তা আছে নার্সিংহোমের সামনে ডান দিকে, আর একটা মেন রোড আছে, এখানে দুই সাইডে বাম্পার এবং এখানে ট্রাফিক রাখা দরকার আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.